হাই এভরিওয়ান, প্রিয় বন্ধুরা, ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন, কোনো সমস্যা নাই, টেনশনের কোনো কারণ নাই। খুব সহজেই ফেসবুকের পাসওয়ার্ড আপনারা দেখতে পারবেন। তার আগে আপনাদেরকে আমি স্বাগতম জানাই TAS Dream টিভির পক্ষ থেকে। প্রিয় বন্ধুরা, ফেসবুকের পাসওয়ার্ড জানতে হলে আপনাদেরকে সর্বপ্রথম আপনাদের ফোনে থাকা সেটিংসে চলে যেতে হবে। তো আমি এখন সেটিংসে চলে যাচ্ছি। এখান থেকে আপনারা নিচে স্ক্রল করবেন, এখানে এসে একটা অপশন পাবেন প্রাইভেসি নামে, এই প্রাইভেসিতে ক্লিক করবেন। ক্লিক করলাম। তারপর আবার নিচে স্ক্রল করবেন, এখানে এসে আপনারা দেখতে পারবেন অটোফিল সার্ভিস ফ্রম গুগল, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করলাম। এখানে আরেকটা অপশন পাবেন, সেটা হচ্ছে গুগল পাসওয়ার্ড ম্যানেজার, সেখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এখন আপনারা দেখবেন এখানে ফেসবুক, ইনস্টাগ্রাম আরও বিভিন্ন সফটওয়্যারের পাসওয়ার্ড এখানে থাকবে। তো এখন আমি যেহেতু ফেসবুকের পাসওয়ার্ড দেখব, ফেসবুকে ক্লিক করব। তো এখন আপনাদেরকে আপনাদের ফোনে থাকা হোম স্ক্রিনের যেই লকটা আছে ওই লকটা এখানে দিয়ে দিতে হবে। আমার লকটা আমি দিয়ে দিচ্ছি। এই যে পাসওয়ার্ড, এখানে টিপ দিলেই চোখ চিহ্ন যে আছে এখানে টিপ দিলে আপনাদের পাসওয়ার্ডটা আপনারা দেখতে পারবেন খুব সহজে। তো প্রিয় বন্ধুরা, মূলত এইভাবে কিন্তু ফেসবুকের পাসওয়ার্ড, ভুলে যাওয়া পাসওয়ার্ড দেখে। তো এই ভিডিও দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।